Surprise surprise, PSL Pakistan super লিগের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেল আজকে। সেইখানে বাংলাদেশের তিনজন ক্রিকেটার দল পেয়েছেন আগামী সিজনের জন্য। এটা কি সারপ্রাইজ? না, এইটা সারপ্রাইজ না, বরং যারা দল পাননি বাংলাদেশের অন্তত পক্ষে তিনজন, সেইটা বরং কি সারপ্রাইজ কিনা। এবং এই জায়গাটাতেই IPL ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সঙ্গে তুলনাটা চলে আসে কিনা সে আলোচনাটাই আসলে একটু করবো। কেননা আইপিএলে এইবার যেই লাস্ট প্লেয়ারদের মেগা অকশনটা হয়েছে সেইখানে বাংলাদেশের একজন ক্রিকেটারকেও আইপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজি ডাকেনি, যেইটা আমাদের অনেকের জন্য একটু সারপ্রাইজ ছিল যে আমরা ভেবেছিলাম অন্তত পক্ষে হয়তো বা একজন দুইজন ক্রিকেটার দল পাবেন। সো ওইখানে একজনকেও ডাকা হয়নি। আর এই জায়গাটাতে এসে পিএসএল এ এসে আমাদের হচ্ছে গিয়ে বাংলাদেশের তিনজন ক্রিকেটার দল পেলেন, যারা পেলেন না তাদের নিয়েও সেই আলোচনাটাই আসলে করব, আইপিএল এর সঙ্গে সেই তুলনার জায়গাটাও আলোচনা করব। আগে বলে নেই যে যারা দল পেলেন তাদের অবস্থাটা কি। ধরেন লিটন দাস, তার জন্য মানে একেবারে জীবনের এপিট ওপিট সবকিছু তিনি দেখে ফেলছেন অল্প কিছু সময়ের মধ্যেই। বাংলাদেশ জাতীয় দল থেকে তিনি বাদ পড়েছেন, Champions Trophy র স্কোয়াডে সুযোগ পাননি দুপুরবেলা, সেই সন্ধ্যাবেলা তিনি কি বিস্ফোরক এক সেঞ্চুরি করলেন BPL এ। মাত্র 44 বলে যে সেঞ্চুরি, সেটা BPL এর হিস্ট্রিতে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে দ্রুততম সেঞ্চুরি, 55 বলে 125 রানের বিস্ফোরক ইনিংস। সেই ইনিংসটা কি আসলে সিলেকশন প্যানেলের প্রতি জবাব ছিল কিনা, এরকম অনেক কৌতূহল, তার রাগ ক্ষোভ তিনি ঝেড়েছেন কিনা, ঝাড়লেও সেটা ব্যাটেই রেখে এসেছেন, মাঠের ক্রিকেটেই রেখে এসেছেন, মুখের কথায় তিনি আনেননি। কেননা হচ্ছে গিয়ে দিনের খেলা শেষে যখন প্রেস কনফারেন্সে এটা নিয়ে লিটনকে জিজ্ঞাসা করা হয়েছিল, লিটন ওইটা নিয়ে কোনো কমপ্লেন তার ছিল না, তিনি পারফর্ম করতে পারেননি, সেই কারণেই ন্যাশনাল টিম থেকে বাদ পড়েছেন, সেটা তিনি হচ্ছে গিয়ে তার ওই উপলব্ধির জায়গাটা আছে। ঠিক তারপর দিন তিনি পিএসএল এ দল পেয়ে গেলেন। পাকিস্তান সুপার লিগে আগামী সিজনের জন্য লিটন দাসকে দলে ভিড়িয়েছে এখানটাতে Karachi Kings. Liton Das franchise cricket কিন্তু বিদেশে খেলেছেন, মানে বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর কথা যদি বলি, আইপিএলও ইনফ্যাক্ট তিনি একটা সিজনে ছিলেন কলকাতা নাইট রাইডার্সে, একটা ম্যাচে বসে খেলার সুযোগ পেয়েছিলেন ওইখানটাতে। আর তারপরে তিনি হচ্ছে গিয়ে এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগে খেলেছেন, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলেছেন, পিএসএল পাকিস্তান সুপার লিগে তার কখনো খেলা হয়নি। এইবার প্রথমবারের মতো যে তিনি এই পাকিস্তান সুপার লিগটাতে খেলবেন। পাকিস্তান সুপার লিগের এইবারের আসরটা হবে হচ্ছে গিয়ে 8 এপ্রিল থেকে শুরু হয়ে 19শে মে পর্যন্ত হবে। একদম আইপিএল এর সঙ্গে কিন্তু এটা ক্ল্যাশ করছে, আইপিএলটাও ঠিক ওই সময়টাই চলতে থাকবে। ফলে আইপিএল এ যারা ছিলেন না বা যারা দল পাননি, এরকম অনেকেই হচ্ছে গিয়ে এই পিএসএল এইখানটাতে নাম দিয়েছেন এবং তারা অনেকে আসলে দল পেয়েছেন। এইখানটাতে যেমন হচ্ছে গিয়ে লিটন দাসের সঙ্গে মানে হচ্ছে কি অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, যিনি ipl এর দল পাননি, তিনিও হচ্ছে গিয়ে একই দলে এই করাচি কিংসে তিনি খেলবেন। কেন উইলিয়ামসন, আরো বেশ কিছু ক্রিকেটারকে তারা আসলে নিজেদের দলে নিয়েছে। সো লিটনের জন্য এটা একটা বড় অপরচুনিটি, যদি তিনি আসলে খেলতে পারেন, খেলার ছাড়পত্রটা পান bangladesh cricket বোর্ডের কাছ থেকে। বাংলাদেশের তিনজন ক্রিকেটার চান্স পেয়েছে, তো বাংলাদেশের ওই সময়টাতে যখন পিএসএলটা চলবে ওই সময় আমাদের হচ্ছে গিয়ে বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে দুইটা টেস্ট খেলার জন্য, আর একই সঙ্গে আমাদের ঢাকা প্রিমিয়ার লিগেও চলার কথা। সো bangladesh cricket বোর্ডের কাছ থেকে কতদিনের ছাড়পত্র পাবেন, পুরো সিজনটার ছাড়পত্র পাবেন কিনা, সেটাও আসলে একটা দেখার বিষয় হবে। যাই হোক, লিটন দাসের জন্য এটা একটা অপরচুনিটি, গুড অপরচুনিটি। তার এই সুযোগটা তিনি মানে কতটা কাজে লাগাতে পারেন সেটা আসলে দেখার বিষয়। সারপ্রাইজ একটা জিনিস এই জায়গাটা হয়েছে হচ্ছে কি নাহিদ রানার ক্ষেত্রে। নাহিদ রানা বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত 6টা টেস্ট খেলেছেন, 3টা ওয়ানডে খেলেছেন, কিন্তু টি-20তে তার কিন্তু এখনো ডেবু হয়নি, বাংলাদেশ জাতীয় দলের পক্ষেই ডেবু হয়নি। সেই নাহিদ রানাকে পেশোয়ার জালমি তারা এই স্পিড স্টারকে কিন্তু ঠিকই দলে নিয়ে নিয়েছে এবং খুবই আগ্রহের সঙ্গেই নিয়েছে, সেটা তাদের ওই নিলামের ক্যাটাগরি মানে প্যাটার্নটা দেখলেই বোঝা যায়। পেশোয়ার জালমিতে নাহিদ রানা খেলছেন এবং সেইখানটাতে বাবর আজম, সাইম আইয়ুবদের মতো ক্রিকেটাররাও রয়েছেন, তিনি তাদেরকে সতীর্থ হিসাবে পাবেন। টি-20 ফরম্যাটে তিনি কতটা ভালো করতে পারেন, আমরা এইবারের BPL এও দেখছি যে কয়েকটা ম্যাচে তিনি খুব ভালোভাবেই হচ্ছে গিয়ে পারফর্ম করতে পারছেন। মূলত তো ওই গতির কারণেই আসলে মুগ্ধ হয়ে এই নাহিদ রানাকে দলে নেওয়াটা। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজটা যে খেলেছিলেন পাকিস্তানকে, সেইখানেও তিনি খুব ভালো বোলিং করেছিলেন। সো নাহিদ রানার জন্য এটা হচ্ছে গিয়ে একটা বিগ অপরচুনিটি, প্রথমবারের মতো দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে তিনি সুযোগ পেলেন। সেই সুযোগটা কতটা তিনি কাজে লাগাতে পারেন পেশোয়ার জালমির হয়ে, সেটাই হচ্ছে গিয়ে দেখার বিষয়। আর থার্ড যিনি দল পেয়েছেন তিনি হচ্ছেন গিয়ে রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে লাহোর কালান্দার্স তারা হচ্ছে গিয়ে দলে নিয়েছে, যেই দলটাতে ওই শাহিন শাহ আফ্রিদি, ড্যারিল মিচেল তারা রয়েছেন। রিশাদ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কিন্তু মোটামুটি একটুখানি নিয়মিত মুখ হয়ে উঠতে যাচ্ছেন বিশ্বব্যাপী, যদিও এটা তার প্রথম টুর্নামেন্ট হবে যদি তিনি খেলার সুযোগ পান। কেননা রিশাদের টি-20 ফরম্যাটে বাংলাদেশ ন্যাশনাল টিমে খুব ভালোভাবে তার পথ চলার শুরুটা হয়েছে, স্পেশালি লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে তিনি এত ভালো খেলেছিলেন বলেই তাকে কিন্তু যে কানাডার গ্লোবাল সুপার লিগে তিনি দল পেয়েছিলেন, যদিও ভিসা জটিলতার কারণে যেতে পারেননি। অস্ট্রেলিয়ার যে বিগ ব্যাশ সেইখানে তিনি দল পেয়েছেন, সেইখানটা হোবার্ট হারিকেন্স, রিকি পন্টিং এর দলে তিনি ছিলেন, কিন্তু ওই জায়গাটাতেও শেষ পর্যন্ত তার খেলা হয়নি, এই BPL এর সাথে ক্ল্যাশ করছে সেই কারণে। সো এই লেগ স্পিনার রিশাদ হোসেন যদি এই পিএসএলটাতে খেলেন, সেইটাও তার জন্য একটা খুব দুর্দান্ত অভিজ্ঞতা হতে পারে, হবার কথা। এখন দেখেন দল পেয়েছেন লিটন দাস, রিশাদ হোসেন এবং নাহিদ রানা, এই তিনজন। বাংলাদেশের আর কেউ দল পাননি। বাংলাদেশের কিন্তু কত 35-36 জন কিন্তু এই psl এর ড্রাফটে নাম দিয়েছিলেন। এখানটাতে কিন্তু চারটা ক্যাটাগরিতে এই ড্রাফটের প্লেয়াররা ছিল platinum category, diamond category, gold category এবং সিলভার ক্যাটাগরি। এই চারটা ক্যাটাগরিতে বাংলাদেশের এত এত ক্রিকেটার, তার মধ্যে মাত্র তিনজন দল পেলেন, বাকিরা কিন্তু দল পাননি। এবং এইখানটাতে সারপ্রাইজিং যেটা, সেটা হচ্ছে গিয়ে ধরেন আমাদের একেবারে প্লাটিনাম ক্যাটাগরিতে বাংলাদেশের দুইজন ক্রিকেটার ছিলেন, সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। তাদেরকে কেউ দলে নেয়নি, তাদেরকে কেউ দলে ডাকেনি। ইনফ্যাক্ট আপনি যদি ওইভাবে হিসাব করে দেখেন যে taskin আহমেদ, তিনি হচ্ছে গিয়ে ওইখানটাতে তিনি কিন্তু ডায়মন্ড ক্যাটাগরিতে ছিলেন, সো তাকেও কিন্তু ডায়মন্ড না গোল্ড ক্যাটাগরিতে ছিলেন, তাকেও কিন্তু কোনো দলই ডাকেনি। সো আমাদের এইখানটাতে আমি শুরুতে যে কথা বলছিলাম, অন্যান্য ক্রিকেটাররা তো রয়েছেনই, কিন্তু আমি ধরেন এই তিনজনের কথা পার্টিকুলারলি বলতে পারি যে mustafiz, taskin এবং সাকিব আল হাসান, তারা কিন্তু দল পেলেন না এই পিএসএলও। আইপিএলে যখন বাংলাদেশের কোনো ক্রিকেটার দল পাননি, সেইটা আমাদের অনেকের মাঝে একটা ক্ষোভের জায়গা তৈরি করেছে যে কেন ipl এখানে আমরা দল পেলাম না। এই জায়গাটাতে কি ক্রিকেটীয় যে কূটনীতির যে ব্যাপার স্যাপার রয়েছে, bangladesh cricket বোর্ডের সঙ্গে ভারতীয় ক্রিকেট বোর্ডের যে সম্পর্কের জায়গাটা রয়েছে, এইসব জিনিসগুলোকে আমরা অনেকের সামনে এনেছিলাম, কারণ এটা খুবই জনপ্রিয় একটা আলোচনা এবং সে মানে ওই টপিকটা নিয়ে মানে কথা বলা বা লেখালেখি করা, সেইটা হচ্ছে গিয়ে মানুষের জন্য হচ্ছে গিয়ে ওইটা নেয়াটা যে হ্যাঁ ঠিক আছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওইখানটাতে দ্বন্দ্বের কারণেই হচ্ছে গিয়ে বা ফ্র্যাঞ্চাইজিদের ওই হিসাব নিকাশে আমাদের এই ক্রিকেটারদেরকে তারা দলে নিচ্ছে না। আমার কাছেও সারপ্রাইজিং ছিল একটা জিনিস, আমি ভেবেছিলাম যে ipl এর আগে যে প্লেয়ারদের বাংলাদেশের দল পাওয়ার সম্ভাবনা কার কতটা, আমাদের যে 12 জন ক্রিকেটার ছিলেন ফাইনাল লিস্টটাতে, সেখানে আমি বলেছিলাম আমার মনে হচ্ছিল যে mustafiz এর দল পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, তিনি দল পাবেনই পাবেন, চেন্নাই তাকে ধরে রাখবে, নইলেও অন্য কোনো দল নেবে, এবং taskin আহমেদও দল পাবেন বলে আমার কাছে মনে হচ্ছিল। এই দুজন ক্রিকেটারের ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে জিনিসটা হচ্ছে গিয়ে 50%-এর বেশি একেবারে হচ্ছে গিয়ে যারা দল পাবেন, বাকি যে ক্রিকেটার রয়েছেন তাদের কারোকে আমার 50%-এর বেশি দল পাবেন ওরকম মনে হয়নি। সো আপনি দেখেন যে সেই mustafiz বলেন, সেই taskin বলেন, তারা তো পিএসএলও দল পেলেন না। এখন পাকিস্তান বা সাকিব আল হাসান তিনিও দল পেলেন না। এখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে তার bangladesh cricket বোর্ডের সম্পর্কের ক্ষেত্রে ওরকম কোনো টানাপোড়েনের জায়গা নেই। এখন ওইসব কারণ তো আর, তাহলে তো এই যে psl এর যে 6টা ফ্র্যাঞ্চাইজি, তারা বাংলাদেশের আরো ক্রিকেটারদের নিল না কেন? আচ্ছা, আরো ক্রিকেটারদের না নেক, তারা কি কারণে মুস্তাফিজুর রহমানকে নিলে না, তারা কি কারণে taskin কে নিলে না, তারা কি কারণে shakib কে নিল না? ভাই, শেষ পর্যন্ত কি এই দলগুলো তৈরি করা হয় দলগুলো চাহিদার উপরে ভিত্তি করে, তাদের কোন জায়গাটাতে প্লেয়ার প্রয়োজন, কোন ক্যাটাগরির প্লেয়ার প্রয়োজন, এবং হচ্ছে কি টিমের বাজেট টাজেট সবকিছু মিলিয়ে সেইভাবে দল তৈরি করা হয়। এখন আপনি যদি বলেন যে বাংলাদেশের এই মুহূর্তে টি-20 ফরম্যাটে সবচেয়ে যোগ্য বা সবচেয়ে ভালো তিনজন ক্রিকেটার কি এই লিটন দাস, রিশাদ হোসেন এবং হচ্ছে গিয়ে নাহিদ রানা? না, কারণ লিটন দাসের ফর্ম টি-20 তো ভয়াবহ। আপনি নাহিদ রানা বাংলাদেশের টি-20-তে এখনো ডেবুই হয়নি, আপনি রিশাদের কথা শুধু বলতে পারেন আমাদের ভালো খেলছে, কিন্তু তারপরেও তাদেরকে psl এর তিনটা আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজি নিয়েছে তাদের ওই চাহিদার উপরে ভিত্তি করে, তাদের ওই প্রয়োজনীয়তার উপরে ভিত্তি করে। ঠিক যেমনি ভাবে তারা mustafiz কে নেয়নি, তারা shakib কে নেয়নি, তারা ইভেন taskin কেও নেয়নি। সো আমার কাছে মনে হয় যে এই যে ফ্র্যাঞ্চাইজি Cricket এর যে দলগুলো, তারা তাদের জায়গা থেকে যদি আমাদের ক্রিকেটাররা তাদের প্রয়োজনীয়তার জায়গাটা তুলে ধরতে পারেন তাদের পারফরমেন্সের মাধ্যমে, I am sure যে লিটন দাস যে ওই যে একদিন আগে যে সেঞ্চুরিটা করলেন, সেইটা হয়তো বা ব্যাক অফ the mind কাজ করেছে psl এ করাচি কিংস তাকে যে দলে নিয়েছে সেই জায়গাটাতে। সো ওই পারফর্ম করতে পারলে দলটা তারা পাবেন। এবং এইখানটাতে আসলে Cricket বোর্ড, মানে এখানটাতে Cricket বোর্ড টু Cricket বোর্ডের খুব একটা কিছু করার নেই। Cricket বোর্ড কতটুকু সময়ের জন্য ছাড় দেবেন, কতটুকু সময়ের জন্য এনওসি দিবেন, সেইটাই শুধুমাত্র রয়েছে। এর বাইরে ক্রিকেটারদের লবিং করিয়েও Cricket বোর্ড দল পাইয়ে দিতে পারবে না ফ্র্যাঞ্চাইজি Cricket এ। আবার সম্পর্ক খারাপ হলে যে এই ক্রিকেটারদের নিবে না, ব্যাপারটা ওই রকম বলেও আমার কাছে মনে হয় না। psl এবং ipl একই সঙ্গে দুইটা টুর্নামেন্ট চলবে। আপনি যদি হচ্ছে টুর্নামেন্টের কোয়ালিটি যদি হিসাব করেন, তাহলে ipl এর কোয়ালিটি অনেক উপরে psl এর চেয়ে। কিন্তু বাংলাদেশের কোনো ক্রিকেটার যেহেতু ipl এবার নেই এবং psl এ বাংলাদেশের তিনজন ক্রিকেটার আলাদা আলাদা তিনটা ফ্র্যাঞ্চাইজিতে আছে, যদি তারা আসলে বিসিবি থেকে ওই এনওসিটা দেওয়া হয় এবং পুরো টুর্নামেন্টটা তারা খেলতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই লিটন, নাহিদ রানা এবং রিশাদের জন্য আমার মনে হয় ipl থেকে psl এর দিকে আমাদের দর্শকদের নজরটা, চোখটা একটু বেশি করে থাকবে। এই সুযোগটা, তিনজনের হিসাবটা একটু আলাদা আলাদা, প্রত্যেকেরই আলাদা আলাদা, কিন্তু এই লিটন, নাহিদ রানা এবং রিশাদ হোসেন তারা তাদের এই সুযোগটা খুব ভালোভাবে কাজে লাগাবেন বলে আমরা তো আশা করতেই পারি।